আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকে আমার কাছে মাঝে মধ্যে জানতে চান যে অবসরে কি করি। আমি অবসর পাইলে প্রচুর মুভি দেখি ভাইয়া, প্রচুর মুভি দেখি। তো মুভি যে মুভিগুলো দেখি এর ভিতরে আমার সবথেকে বেশি প্রিয় স্পোর্টস রিলেটেড মুভিগুলো, কারণ এগুলো তৈরি করা হয় অনেকটা স্পোর্টস মুভি যেগুলো তৈরি করা হয় এগুলো আসলে অনেকটা মোটিভেশনাল টাইপের হয় এবং যারা এই মুভিগুলো তৈরি করেন তারা ভাবনা চিন্তা করেই মুভিগুলো তৈরি করেন এবং এগুলো আসলে দেখলে যেমন ভালো লাগে তেমনই নিজের ভিতরে উৎসাহ বা প্রেরণাটা পাওয়া যায়। তো তেমনই একটা মুভি আমি কয়েকদিন আগে হঠাৎ করে আমার সামনে আসলো, ময়দান। ছবিটার নাম হচ্ছে ময়দান। এটার মূল ভূমিকায় অভিনয় করেছেন অজয় দেবগান। এর আগে একটা ইন্ডিয়ার স্পোর্টস রিলেটেড একটা বিখ্যাত একটা মুভি ছিল চাক দে ইন্ডিয়া, যেখানে কোচ হিসেবে ছিলেন আমাদের শাহরুখ খান। মুভিটি যারা দেখেননি তারা মিস করেছেন, আর যারা দেখেছেন তারা জানেন যে কি দুর্দান্ত একটা ছবি। তো আমি যখন ময়দান দেখতে বসি তখন ইন্ডিয়ান ছবি সেই হিসাবে আমি চাকদের ইন্ডিয়ার ব্যাপারটা আমার মাথায় ছিল। আমি বারবার চিন্তা করছিলাম যে এটা কি চাক দে ইন্ডিয়াকে ছাড়াইতে পারবে নাকি পারবে না। আমি ছবিটা যখন দেখতে বসি তখন এ সম্বন্ধে আসলে কোনো আইডিয়াই ছিল না যে এটা গল্পটা কি বা এটা কিসের উপরে ভিত্তি করে তৈরি করা। ফুটবল নিয়ে একটা ছবি ইন্ডিয়াতে তৈরি হয়েছে, কিন্তু ফুটবলে আসলে ফুটবল নিয়ে ছবি করার মতো তেমন কিছু আসলে আছে বলে আমার জানা ছিল না। যাই হোক, পরবর্তীতে যখন ছবিটা দেখতে বসলাম, প্রথম কিছু সময় আমার আধা ঘন্টা একটু কেমন যেন মনে হয়েছে যে একটু বোরিং টাইপের বা কাহিনীটা রিলেট করতে একটু সময় লাগছে আমার। কিন্তু কিছু সময় পরে যতই সময় গড়িয়েছে ততই মন্ত্রমুগ্ধর মতো আমি ছবিটা দেখেছি এবং কিছু সময় আমি অত্যন্ত হেসে দিয়েছি, হাসি আসছে, কিছু সময় বেদনায় ভারাক্রান্ত হয়ে গেছে, কিছু সময় রাজনীতি দেখে ধিক্কার জানিয়েছে রাজনীতিকে। শেষের দিকে যতই গড়াইছে ততই চোখের পানি ধরে রাখা কষ্ট হয়েছে ছবিগুলো দেখে। এবং ছবির যারা অভিনেতা ছিলেন তাদের অভিনয় দেখে কখনোই মনে হয়নি আমি আসলে মুভি দেখছি। যাই হোক, শুরুতে আমি আপনাদের মুভি দেখার শুরুতে আমি কিছু ব্যাপার আপনাদেরকে শেয়ার করছি। আপনারা যারা এই ধরনের মুভি দেখতে চান এই ব্যাপারটা আপনারা মাথায় থাকলে আপনারা মুভি দেখে অনেক মজা পাবেন। প্রথমেই বলে রাখি যে এই ভূমিকে এই ছবির নাম ভূমিকায় অভিনয় করছেন বিখ্যাত অভিনেতা অজয় দেবগান। তিনি আসলে শোয়েব আব্দুল রহিমের নাম ভূমিকা অভিনয় করছেন। সৈয়দ আব্দুল রহিম একজন কোচ, ফুটবল অন্তপ্রাণ কোচ, যে তার সারা জীবন বাজি রেখেছেন ফুটবলের উন্নয়নের জন্য। এটাই। আর এই টিমের অভিনয় দক্ষতা যদি বলতে হয় তাহলে বলতে হবে যে অজয় দেবগান এই ছবির শুরু থেকে শেষ পর্যন্ত একেবারে একেবারে কাঁপিয়ে দিয়েছেন। রহিম সাহেবের আবেগকে দুর্দান্তভাবে তিনি পর্দায় ফুটিয়ে তুলেছেন। টিমের প্রত্যেক অভিনেতার কাজই খুব ভালো, বিশেষ করে ক্রীড়া সাংবাদিক চরিত্রে গজরাও গজরাজ রাও দুর্দান্ত অভিনয় করেছেন। অজয়ের স্ত্রীর চরিত্রে প্রিয়মণি দারুণ। অভিলাষ থপলিয়াল কমেন্টেটর হয়েছেন এবং খুব ভালো মানিয়েছেন। এখানে তার অভিনয় দক্ষতাও প্রকাশ পাবে, আপনারা দেখলে ভালো পাবেন। পরিচালনা এটা অমিত শর্মার পরিচালনা। তিনি বাধাই রহ বাধাই হোর মতো সফল ছবির পরিচালনা করেছেন। এক্ষেত্রে ছবির দৈর্ঘ্যের ব্যাপারে তিনি সামাল দিতে পারেননি, ফিল্ম আরো ছোট হতে পারত, আর খানিক ইমোশন দেওয়া উচিত ছিল। তবে টিম ইন্ডিয়ার ম্যাচের দৃশ্যায়ন অত্যন্ত সুন্দরভাবে উনি করেছেন। দর্শকদের মধ্যে উত্তেজনা যা দর্শকদের মধ্যে উত্তেজনা সঞ্চালন করবে। ছবির মিউজিক, এই ছবির মূল বিষয় যদি বলতে হয় তাহলে এদের ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং পুরো মিউজিক এত চমৎকার, এত চমৎকার যে আসলে কি বলবো। আপনারা যদি ভালো সাউন্ড সিস্টেমে ছবিটা দেখতে বসেন এবং বড় যদি হোম থিয়েটার আপনাদের বাসাতে থাকে বা বড় হল রুমে যদি আপনারা ছবি দেখতে বসেন, আপনারা পুরোপুরি একেবারে কি বলবো যে অনফিল্ডের একটা ফিলিংস আপনারা পাবেন। চমৎকার মানে দৃশ্যায়ন, চমৎকার সাউন্ড সিস্টেম এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক। আর এই ছবির সঙ্গীত পরিচালনা করেছেন এ আর রহমান, লিখেছেন মনোজ মুন্তাশির। এই এই ছবির যে গানগুলো আছে, মিউজিকগুলো আছে, এটা ইন্ডিয়া ইচ্ছা করলে তাদের ফুটবল টিমের ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে আপনারা তারা ব্যবহার করতে পারবেন। এই ছবির কাহিনী উনিশশো বান্ন থেকে উনিশশো বাষট্টি সময়কালে ভারতীয় ফুটবল দলের কোচ সৈয়দ আব্দুল রহিম, যিনি নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন ফুটবলের জন্য, তার তার নিয়েই মূলত এই মুভির গল্প। তিনি তার চেষ্টাতে একটা ভারতীয় ফুটবল টিম তৈরি হয়, যেটা ব্রাজিল অফ এশিয়া খেতাব পায়। ভারতীয় দল এশিয়ান গেমসের সোনা জিতে। তার তার মানে তার কোচিংয়েই ভারতীয় দল এশিয়ান গেমসে সোনা জেতে, যা কিনা গত চৌষট্টি বছরে আর কখনো কোয়ালিফাই করতে পারেনি ইন্ডিয়া। তো এই ছবি কেমন হয়েছে? এই ছবির প্রথম ভাগটা আপনারা একটু শুরুতে, শুরুর তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট আপনাদের কাছে একটু বোরিং লাগতে পারে। তারপরে আমি গ্যারান্টি দিচ্ছি, তারপরে আপনারা ছবির যে চরিত্রগুলোর বিল্ড আপ, কাহিনীর বিল্ড আপ, এই বিল্ড আপের শুরুর দিকে একটু স্লো, কিন্তু তারপর আপনারা, আমি কথা দিচ্ছি, আপনারা নড়তে পারবেন না এবং আপনাদের ভিতরে পুরো ইন্ডিয়ান টিমের ওই সময়কার ফিলিংসটা আপনাদের ভিতরে দারুণভাবে আপনাদের ভিতরে আপনারা অনুভব করতে পারবেন। এবং ছবির পরিচালনার ক্ষেত্রে দারুণ মুন্সিয়ানার পরিচয় দেওয়া হয়েছে এখানে। তবে একটু আবেগের, চাক দে ইন্ডিয়ায় যেভাবে আবেগটা ছিল ওই আবেগটার পরিমাণ কম থাকলেও এখানে আপনারা ছবিটা দেখলে আপনারা এর সাথে রিলেট করতে পারবেন নিজে এবং চমৎকারভাবে আপনারা এটা উপলব্ধি করতে পারবেন তখনকার পরিস্থিতি। যাই হোক, আর বেশি কথা বলবো না, বাকিটা আপনারা দেখে নিন। আপনারা ছবিটা দেখলে আমার মনে হয় আপনাদের অনেক ভালো লাগবে এবং ছবিটা দেখার পর আপনারা কেমন অনুভব করেছেন বা আপনাদের মতামত আপনারা কমেন্টস করে আমাকে জানাতে পারেন। আর আমি আমার পেজে, মূলত এটা আমার হচ্ছে বিজনেস পেজ, এখানে আমি মূলত আমার প্র্যাকটিস, আমার মেডিসিন, পাশাপাশি আমার ভালো লাগা মন্দ লাগাগুলো আমি এখানে এসে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ভালো লাগলে আপনারা কমেন্ট করুন বা দেখবেন, ভালো না লাগলে এড়িয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।